আল্লাহ পাক বলে, বান্দা, এই পৃথিবীতে টিকে থাকার জন্য তোর জন্য তুই একাই যথেষ্ট, আমি আল্লাহ তোকে সেভাবে তৈরি করে পাঠিয়ে দিয়েছি। তুই ভিক্ষুক হবি আমি রবের দরবারে, আমি তোকে কারো জন্য ভিক্ষুক হিসেবে বানাই নাই। কেন নিজের অস্তিত্বকে বিলন করে অন্যের কাছে ভিক্ষুক হচ্ছিস? কারো কাছে ভিক্ষুক হইস না, আমি রবের কাছে ভিক্ষুক হয়ে থাক। যে আমি রবের দরবারে ভিক্ষুক হবে, আমার নবী মুস্তাফার দরবারে ভিক্ষুক হবে, সে অন্য জায়গায় বাদশাহী করতে পারবে। সুবহান। প্রত্যেকটা কিছু একটা সিস্টেম আছে। আমরা আসল দরবার ছেড়ে যখন এদিকে চলে আসছি দুনিয়ার মধ্যে, সেজন্য আমরা বাদশাহ হয়েও ভিক্ষুক হয়ে গেছি। দেখেন, দুনিয়াবি বাদশাহী করার জন্য একটা সিংহাসনের দরকার, একটু জোরে বলতে হবে। দুনিয়াবি বাদশাহী করার জন্য একটা সিংহাসনের দরকার, জনমনের ভোটের দরকার, রাজ্যের বাসিন্দাদের একটা মতামতের দরকার, তারপরে সৈন্যবাহিনীর দরকার, টাকার দরকার, রিয়ালের দরকার, ডলারের দরকার, তেলের দরকার। আবার এত কিছু থাকলে হবে না, দেশের মধ্যে একটা জায়গাও বড় থাকা দরকার, তারপরে বিভিন্ন দেশের সাথে সম্পর্ক থাকা দরকার। অনেক কোয়ালিটি মেনটেন করে, অনেক শর্ত পূরণ করে একটা বাদশা হয়। আর যারা আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়, গাছতলায় বসেও বাদশাহী, মাথার উপর ছাদ নাই তারপরেও বাদশাহী, আর একটু জোরে, সুন্দর কোন দালান নাই তারপরেও বাদশাহী। এবার জগৎ জিজ্ঞেস করে, উনি তো রাজসিংহাসন পেয়ে লক্ষ মানুষ ওনার ভক্ত, ওনার কথা সবাই শুনে, কারণ ওনার সিংহাসন আছে। আপনি তো সিংহাসন ছাড়া বাদশাহী করতেছেন, ওনার জন্য লক্ষ মানুষ পাগল, আপনার জন্য কোটি মানুষ পাগল, ব্যাপারটা কি? এবার হাদিস ডাক দিয়ে বলে, আল্লাহ যখন পৃথিবীতে কোনো মানুষকে, কোনো বান্দাকে ভালোবাসে, জিব্রাইলকে ডেকে বলে, আল্লাহ, এ জিব্রাইল, আমি অমুককে ভালোবাসি, আমি আল্লাহ অমুককে ভালোবাসি, তুমিও আজকে থেকে তাকে ভালোবাসো। আল্লাহর নির্দেশটা শুনে জিব্রাইল ফেরেশতা ফেরেশতাদের মিটিং কার্যালয়ে এসে ঘোষণাটা শুনিয়ে দেয়, আল্লাহ ওনাকে ভালোবাসে, আমি জিব্রাইল তোমাদের সর্দার ওনাকে ভালোবাসি, সুতরাং তোমরাও আজকে থেকে ওনাকে ভালোবাসা শুরু করো, সম্মান করা শুরু করো। এবার সে বার্তাটুকু জমিনে ফেরেশতারা মানুষের অন্তর অন্তরে পৌঁছায় দেয়। এবার মানুষের অন্তরে অটোমেটিক তার প্রতি, ওনার প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। সুবহান। এখানে একটা কথা মনে রাখবেন, সব খারাপ খারাপের জন্য হয় না, কিছু খারাপের মধ্যে ভালোও থাকে। সব নেগেটিভ নেগেটিভ হয় না, কিছু নেগেটিভে পজিটিভও থাকে।
মায়ের খাওয়া বাহ্যিকভাবে খারাপ, এতগুলা ছাত্রের সামনে কানে ধরে দাঁড়ায় থাকা বাহ্যিকভাবে খারাপ, কিন্তু শিক্ষকের সে মাইকটা না হলে আপনার আমার পড়ালেখা ভালো হতো না, ভালো রেজাল্ট আসতো, ভালো কলেজে চান্স পাওয়া যেত। ওই একটা মায়ের নেগেটিভ লাগলেও বাস্তবতায় সেটা পজিটিভ অনেকগুলা দিক ছিল। এবার বলেন, আল্লাহর স্মরণ আসাটা সুখের না দুঃখের? একটু সবাই মিলে বললে আমি খুশি হব। আল্লাহর স্মরণ আসাটা সুখের না দুঃখের? আল্লাহর স্মরণ আসাটা দুঃখের নাকি শান্তির? আল্লাহর স্মরণ আসাটা লস নাকি লাভ? কারণ একটা বান্দার জীবনে এর চেয়ে বড় লাভ আর কিছু হতে পারে? এবার একটু খেয়াল করে দেখেন, আমরা সুস্থ ছিলাম, শুকরিয়ার সিজদা দিতে পারি নাই। আমরা ব্যবসায় লাভ করেছি, শুকরিয়ার সিজদা দিতে ভুলে গিয়েছি। আমরা সন্তান লাভ করেছি, আমরা শুকরিয়ার আওয়াজটুকু করতে ভুলে গিয়েছি। আমরা পরীক্ষায় পাশ করেছি, বন্ধুদের সাথে সেই পাশের শব্দটাকে শেয়ার করেছি, কিন্তু সবার কথা মনে রাখলেও, মেসেজ দেওয়ার কথা স্মরণ থাকলেও ওই রবের দরবারে যে একটা সিজদা দেওয়ার কথা ছিল ওইটা ভুলে গিয়েছি। আমি যখন স্বপ্ন পূরণ হলো, চাওয়া পূরণ হলো, ইচ্ছা পূরণ হলো, আনন্দটা চেহারা দিয়ে হাসির মাধ্যমে প্রকাশ করতে পেরেছি, সবাইকে বুকের সাথে জড়িয়ে ধরে আনন্দের ভাগাভাগি করতে পেরেছি, কিন্তু রবের দরবারে শুকরিয়া করাটা ভুলে গিয়েছি। সেই আমাদের জীবনে যখন আপনদের পক্ষ থেকে কষ্ট চলে আসে, ব্যবসায় যখন লস চলে আসে, শরীরে যখন কষ্টের অনুভব হয়, ভবিষ্যৎ যখন অন্ধকার মনে হয়, আপনরা যখন দুশ্মন হয়ে যায়, ঘরের মানুষ যখন ছুরি মারার জন্য প্রস্তুত হয়ে যায়, ঠিক ওই সমস্ত কষ্টগুলার যখন সামনে আসে তখন রবের কথা বারবার মনে হয়, রবের কথা বারবার মনে হয়, তখন তাসবির কথা মনে হয়, তখন তাহাজ্জুদের কথা মনে হয়, তখন কোরআন তেলাওয়াতের কথা মনে হয়, তখন নফল রোজার কথা মনে হয়, তখন নফল ইবাদতের কথা মনে হয়, তখন রবের নামের জিকিরের কথা মনে হয়, তখন রবেরকে বারবার ডাকার কথা মনে হয়। এবার আশেক বলে, জীবনের যে পরিস্থিতিটা, জীবনের যে কষ্টটা তোমাকে তোমার রবের স্মরণের দিকে নিয়ে যাবে, মনে রেখো সেটা কষ্ট নয়, সেটা আযাব নয়, সেটা আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটা স্পেশাল নিয়ামত। সুবহান আল্লাহ আমাদেরকে নিয়ামতের কদর করার তৌফিক দান করুন। কি বলেছিলাম? সব কষ্ট কষ্ট নয়, কিছু কষ্ট নিয়ামত।
আল্লাহর একজন নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম এমন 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 পরীক্ষার সম্মুখীন হয়েছেন, আপনি আমি আমরা হলে টিকতেও পারতাম না, টিকার কল্পনাও করতে পারতাম না। মনে রাখবেন, যে যত রবের প্রিয় হবে তার দুঃখ কষ্ট যন্ত্রণার লেভেলও তত বাড়তে থাকবে। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যাদেরকে পরীক্ষা করেছেন সবচাইতে বেশি পরীক্ষা করেছেন নবী রসুলদেরকে। সুবহানাল্লাহ, সবচাইতে বেশি। হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন সারা শরীরে এই নিয়ামত নিয়ে, আল্লাহর দেওয়া এই নিয়ামত নিয়ে, স্ত্রী যখন বললেন আপনি দোয়া করলে তো কবুল, নবীদের দোয়া তো কবুল, বললেই কবুল, আপনি একটু বলেন না, আল্লাহ আপনাকে সুস্থ করে দেখ, কারণ আপনার কষ্ট তো আমি সইতে পারতেছি না, দেখতে পাচ্ছি না, কারণ স্বামীদের কষ্ট বউরা সইতে পারে না। তখন আইয়ুব নবী বললেন, আমার দোয়া করতে নিজের জন্য লজ্জা লাগতেছে। আশেক কেমন হয়, আমার নিজের পক্ষে নিজের জন্য দোয়া করতে আল্লাহর কাছে লজ্জা লাগতেছে। এই কি করছো? যে যেমন আছে বসুক না, আমি বুঝতেছি, শোনো। একবার বলেন আলহামদুলিল্লাহ। হযরত আইয়ুব নবী বললেন কি, আমার নিজের জন্য আল্লাহর কাছে কিছু চাইতে আমার লজ্জা লাগতেছে, তোমার কিছু দরকার হলে বলো, আমি তোমার পক্ষ হয়ে আমার রবের কাছে সুপারিশ করব। আশেপাশের কারো যদি কোনো দরখাস্ত থাকে আমাকে বলতে বলো, আমি তার পক্ষ হয়ে রবের কাছে ভিক্ষার হাত পাতব। আমার দুশমনের যদি কিছু চাওয়ার থাকে আমাকে এসে বলতে বলো, আমি রবের কাছে বলবো। আমি আমার জন্য বলবো না, আমার লজ্জা লাগতেছে। আপনার জন্য আপনি চাইবেন, লজ্জা কিসের? বলে যে যিনি বছরের পর বছর সুস্থতা দিয়েছেন। সুবহানাল্লাহ। আশেক প্রেমিক কেমন হয় দেখেন।